এবং তার সরকার রাজধর্ম পালনের পরিবর্তে তারা যেভাবে অপশাসন চালিয়েছেন এবং প্রতিহিংসার রাজনীতি চালিয়েছেন এ বিষয়ে আমরা বারবার বারবার বলা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন আজকে মোহন ভগবত এই কথা বলছেন কেন ভোটের আগে বলেননি কেন মণিপুর এতদিন ধরে জ্বলছে মূল্য বৃদ্ধির এই সমস্যা উন্নাও হাতরাস থেকে বিলকিস পরপর মহিলাদের উপর নির্যাতন অপমানের ঘটনা ঘটে চলেছে সরব হচ্ছে কেন আজকে হঠাৎ বিবেকের ভূমিকায় কেন। ভোটের আগে বা ঘটনার সময় বলা উচিত ছিল ফলে এটা তাদের পারিবারিক ব্যাপার কিন্তু যে অন্যায়গুলো নরেন্দ্র মোদীর সরকার করেছেন সেটা তৃণমূল কংগ্রেস অনেক আগে থেকে বাংলার এবং দেশের মানুষের সামনে এনে দিয়েছে

অন্যান্য বিরোধী দলগুলি বলেছে ধর্মনিরপেক্ষ দলগুলি বলেছে আজকে যখন এই কথাটা তো ওনার বলার দরকার ছিল না মানুষ জনাদেশে প্রমাণ করে দিয়েছে যে নরেন্দ্র মোদী সরকারের এই একাধিপত্য এই ঔদ্ধত্ব এই স্বেচ্ছাচারিতা এই স্বৈরাচারী ফ্যাসিস্ট নীতি দেশের মানুষ বিরোধিতা করে কমিয়ে দিয়েছেন তারপরে এই কথাগুলো বলার যৌক্তিকতাটা কোথায় বুঝতাম যদি তারা ভোটের আগেই কথাগুলো বলতেন আজকে সেই কথাগুলো তাৎপর্য কোথায় হতে পারে এটা বিজেপি এবং সংঘ পরিবারের সমীকরণে এর মধ্যে কেউ কেউ তাৎপর্য খুঁজবেন কিন্তু যখন বিজেপির একাধিপত্য ছিল তখন তো এই বার্তা আমরা শুনিনি তখন তো এই প্রতিকূলতার প্রতিবাদ করে কঠিন লড়াই করে জনাদেশ নিয়ে বিজেপিকে কমাতে হয়েছে তৃণমূল কংগ্রেসকে দেশের অন্যান্য ধর্ম নিরপেক্ষ বিরোধী দলগুলিকে আর আজকে সংঘ পরিবার মুখ খুলছেন এর আলাদা কোন তাৎপর্য থাকতে পারে না সংঘ পরিবার তাদের তারা যদি মনে করেন যে হঠাৎ আজকে বিবেকের ভূমিকায় থেকে তারা কর্তব্য পালন করছেন এটাকে আদৌ সেই গুরুত্বে ফেলা যায় না ভোটের আগে যখন এই ঘটনাগুলো ঘটছিল তখন বলা উচিত ছিল তখন তো তৃণমূল কংগ্রেস বলছিল তখন তো অন্যান্য ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক বিরোধী দলগুলি বলছিল

বিজেপি প্রত্যাখ্যান করা এবং তৃণমূলকে বিপুল ভোটে চিটি আনা প্রমাণ করে দিয়েছে যে বাংলার মানুষ বাংলার প্রতি বৈষম্য বাংলার প্রতি প্রতিহিংসা বঞ্চনা রাজনীতির বিরোধিতা করেছে ফলে সেই শিক্ষা যদি কেন্দ্রীয় সরকার নেয় সেটা ভালো আর আমরা তো বাংলার মানুষকে বলেছিলাম তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করুন তৃণমূল কংগ্রেসে যত বেশি সম্ভব সাংসদ দিন দিল্লি বাংলার মানুষের চাপে পড়ে বাংলার অধিকার বাংলাকে দিতে বাধ্য হবে বিজেপি সাংসদ বেশি হলে বাংলার অধিকার সুরক্ষিত হবে না তৃণমূল কংগ্রেসের সংসদ বেশি হলে বাংলার অধিকার সুরক্ষিত হবে আমরা আশা করি সেদিকেই সমস্ত জলটা গড়াবে শিক্ষা পেয়ে জনাদেশ শিক্ষা পেয়ে মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছেন বিজেপির এই টাকা আটকানোর পলিটিক্স বাংলার টাকা দেব না কারণ হেরে গেছি আর রাজ্যে বিজেপির সব নেতাদের হইচাচিক উল্লাস দিল্লিকে বলেছি টাকাটকে দিতে দিল্লিকে বলেছি টাকা না দিতে তার জবাব মানুষ দিয়ে দিয়েছেন ফলে সেই প্রবল চাপে এবং লোকসভা রাজ্যসভা মিলিয়ে তৃণমূল কংগ্রেসের বিয়াল্লিশ জন সাংসদ লোকসভায় 29 জন ফলে সেটা সেই চাপটাও একটা কাজ করতে শুরু করছে আজকে মানিকতলা নিয়ে মানিকতলা বিধানসভার উপনির্বাচন নিয়ে নবান্নে মেটি হলো মূলত কি সিদ্ধান্ত এখন এখনো পর্যন্ত কি যাচ্ছে দেখুন মানিকতলার বিধানসভার উপনির্বাচন নিয়ে একটি বৈঠক গতকাল হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে নবান্নে আজও একটি বৈঠক হয়েছে সেখানে বিধানসভা উপনির্বাচন মানিকতলা বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে তা নিয়ে কিছু আলোচনা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী কিছু বার্তা দিয়েছেন কিন্তু বিষয়গুলি যথা পার্টি জানিয়ে দেবে আমি কোন মন্তব্য করব না আমি শুধু বলছি একটি বৈঠক হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে একটি বৈঠক হয়েছে কিছু বিষয়ে আলোচনা হয়েছে এর মধ্যে থেকে এটা সাংগঠনিক বিষয় এর মধ্যে থেকে যেটা জানাবার সেটা সময় পার্টির তরফ থেকে জানিয়ে দেওয়া ঘোষণা হবে এই মুহূর্তে সেটাও বলতে পারছি না এইটুকু বলতে পারি যে আলোচনা হয়েছে কিছু বিষয় কিছু কথা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী কিছু বার্তা দিয়েছেন এবং সবাই যারা বৈঠকে ছিলেন সবাই একমত বিপুল ভোটে এই মানিকতলা উপনির্বাচন অন্যায় ভাবে বিজেপি আটকে রাখছিল পরাজিত হয়েছিল ওরা আটকে রাখছিল ইলেকশনটা সেই ইলেকশনটা আমরা জিতবো কিন্তু কি কি আলোচনা হয়েছে বা দলের যদি কোনো সাংগঠনিক সিদ্ধান্ত কিছু থাকে সেটা দলের তরফ থেকে যথাসময়ে জানিয়ে দেবেন আপনি বৈঠকে ছিলেন কিন্তু এটা একটা গতকাল একটি বৈঠক হয়েছিল এবং আজকে মানিকতলা বিধানসভা এলাকার যারা কাউন্সিলর রয়েছেন তাদেরকে নিয়েও একসঙ্গে বসে একটা খোলামেলা আলোচনা হল একটা বাই ইলেকশন একটা সুন্দর গণতান্ত্রিক পদ্ধতিতে একটা সুন্দর আলোচনার অবকাশ করে দিলেন মাননীয় তবে কি আলোচনা হয়েছে সে বিষয়ে কোনো মন্তব্য নেই দলের তরফ থেকে এই আলোচনা বা মুখ্যমন্ত্রীর বার্তা যেটা দল বা সংগঠনে যেটা বলার সেটা হচ্ছে আমরা বিপুল ভোটে জিততে চলেছি প্রত্যেকটা ওয়ার্ডে আমরা লিড দেবো আর দ্বিতীয়ত বাকি যে সাংগঠনিক কোন সিদ্ধান্ত সেগুলি দলের তরফ থেকে যেটুকু জানাবার পরে যথাসময় জানিয়ে দেওয়া হবে কোন রকম কোন অরাজকতা বা এমন কোন কাজ যাতে মানুষ বিরক্ত হতে পারেন সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বরদাস্ত করছেন না তাতে যদি কোনো কোনো পুরপিতাও যুক্ত থাকেন বা দলের কোনো কর্মীও অতি উৎসাহে কোনো এলাকায় কোনো সংঘাতে জড়িয়ে পড়েন অথবা কোনো এলাকায় এমন কোনো আচরণ করেন যাতে মানুষ দুঃখ পেতে পারেন মানুষ বিরক্ত হতে পারেন মাননীয় মুখ্যমন্ত্রী কোনো অবস্থায় সমর্থন করছেন না এবং সেটাও তিনি পানসার্ড মহলে খুব স্পষ্ট ভাবে জানিয়ে দিয়েছেন এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু তার যে বার্তা তাতে এই বিষয়টা একদম ক্লিয়ার করে দিয়েছে আচ্ছা উল্টো ডাঙার আবাসনে এই ডিজে বাজিয়ে অটো নিয়ে একেবারে যেভাবে দেখা গিয়েছিল যে ভিডিও সামনে এসেছে এই বিষয়ে মুখ্যমন্ত্রী আজকেও কিছু বলেছেন বৈঠকের মধ্যে যা যা কথা হয়েছে এ বিষয়ে আমি কোনো মন্তব্য করবো না এর আগেই উনি করা যদি কেউ বা কারা অটো বা ডিজে ঢুকিয়ে কোনো একটু উগ্র পরিস্থিতি তৈরি হয়ে থাকে মুখ্যমন্ত্রী আগেই বলেছিলেন সেটা সংগঠনের তরফ থেকে দুঃখ প্রকাশ করে নেওয়া আমরা এটাও খবর পেয়েছি যে সবাই যে তৃণমূলের ছিলেন সেরম ব্যাপার নয় এটা দায়টা তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে বা তৃণমূলের ঘাড়ে চলে এসছে কিন্তু যাই হোক কোনো কারণে কিছু মানুষ যখন দুঃখ পেয়েছেন ক্ষোভ হয়েছে সেটা মুখ্যমন্ত্রী একদম নির্দেশ দিয়েছেন তাদের কাছে গিয়ে দুঃখ প্রকাশ করে গোটা জিনিসটা মিটিয়ে নিতে যে হাউসিংটিতে এই ঘটনা ঘটেছিল তাদের যে কমিটি তাদের এক পদাধিকারীর সঙ্গে আমাদেরও কথা হয়েছে এবং আমরাও তাদের বুঝিয়ে বলেছি যে এটা

মানে অর্থই হতে পারে বিধায়ক শঙ্কর তার দাবি যে আমি মনে করি বিষয়ের মধ্যে এটাও একটা অন্যতম বিষয় মানুষ চাইছে দ্রুত শাস্তি হোক আর একবার প্রমাণ হয়ে গেল যে বিজেপি সংগঠন নেই লোকজন নেই কমিটি নেই বুথ এজেন্ট নেই কাউন্টিং এজেন্ট নেই ভোটার নেই পুরোটাই হচ্ছে এজেন্সি নির্ভর আবার সেই খেলা এজেন্সি ধরে আনুক এজেন্সি তৃণমূলকে হ্যারাস করুক এজেন্সি নির্ভরতা এটা আবার প্রকাশিত হয়ে যাচ্ছে বিধায়ক ব্যাপারী তিনি বলছেন যে তাকে বলাবার কেন্দ্রে কোন কাজ করতে দেওয়া হয়নি তাকে hotel উঠতে দেওয়া হয়নি তিনি কঠিন পরিস্থিতিতে সেখানে বরদার হতে মানে আপনি খুব খুঁটিনাটি দেখতে পাওয়া তাহলে ওই video টা বর্ষীয়ান মানুষ নিশ্চয়ই দলের নেতৃত্ব দেখবেন তিনি কেন কথাগুলো বলেছেন এই নিয়ে কোনো মন্তব্য নেই তেজস ঘোষকে প্রণাম করে এই মন্ত্রকে কাজ শুরু করলো সুশান্ত তাদের বক্তব্য টাকা দিয়ে চাকরি আর পেয়েছে তাদের চাকরি যাবেই কেউ আটকাতে পারবে না এগুলো সব আইনে চলছে যেখানে কোর্টের একটা মামলা চলছে এরকম আসলে নিজেদের এই যে ব্যর্থতা আসন কমে গিয়েছে একটা ভরাডুবি হয়েছে বিজেপির বাংলায় বিজেপি সাইনবোর্ড থেকে ভিজিটিং কার্ডে পরিণত হয়েছে তো সে তার থেকে নজর ঘোরাতে আবার এই ধরনের কোন বাক্য গঠন সব প্রয়োগ করতে শুরু করেছেন বিজেপির নেতারা বিহারগামী বাংলার শিক্ষক ছাত্র আজকে উদ্দেশ্যে রওনা एसएलसी এবং আপার প্রাইমারিতে অনেকদিন হয়নি তাই আট বছর বিহারের উপরে ভরসা রাখছেন এখন ছাত্র এটা এটা নতুন কোনো ঘটনা নয় সব রাজ্যে যখন পরীক্ষা হয় আমাদের এখানেও আবার অনেকে পরীক্ষা দিতে আসে ফলে আমাদের এখানেও যারা প্রার্থী তারাও খবর রাখেন অন্য রাজ্যে কোথায় কোথায় পরীক্ষা হচ্ছে ফলে অন্য রাজ্য থেকে এখানে আসা আর এখান থেকে অন্য রাজ্যে যাওয়া এটার মধ্যে কোনো নতুনত্ব নেই

দেখুন এটা একটা জোড়াতালি সরকার দিল্লিতে ক্ষমতা এসছে যা শুরু হয়েছে যা খবর আসছে সেগুলোর ফল খুব ভালোভাবে খুব শিগগিরই বিজেপি বুঝতে পারবে এই সরকারটা নড়বড়ে এই সরকারটার পারস্পরিক বিশ্বাস আস্থা বন্ধন এসব কোনো ব্যাপার নেই কিছু কিছু কারণে বিশেষ কিছু কিছু কারণে কোন কোন শরিক দল কিছুদিনের জন্য এর মধ্যে আছে কিন্তু এটা কোনো অবস্থায় স্থায়ী সরকার নয় এবং সামনে যেটা দেখা যাচ্ছে তার থেকেও ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছে মঞ্চের পেছন দিকটার ফলে আমরা নিশ্চিত এই সরকার বেশি দিন কন্টিনিউ করবে না ভোট পর্ব ভিড়তেই এই তৃণমূল কর্মী গুলিবিদ্ধ হয়েছে তৃণমূলকে টার্গেট করছে যারা কোচবিহার আমরা জিতেছি কোচবিহার বিজেপির হাত থেকে নিয়ে নেওয়া হয়েছে তথাকথিত স্বরাষ্ট্র দপ্তরে রাষ্ট্রমন্ত্রী হেরে গিয়েছেন ফলে তৃণমূলের নেতা কর্মীদের টার্গেট করে বিজেপি সন্ত্রাস করছে জুলুমবাজি করছে এটা তো চলছে ওখানে কয়েকদিন ধরে রাজ্যে একের পর এক বড় বড় ডাকাতি ঘটনা জনবহুল এলাকায় ডাকাতি গুলি চলে যাচ্ছে এটা অত্যন্ত পরিকল্পিতভাবে এই যে বিপুল জয় তৃণমূল কংগ্রেসের এবং বিপুল হার ভারতীয় জনতা পার্টির এটা থেকে নজর ঘোরাতে প্রতিবেশী রাজ্য থেকে একটি বিশেষ দল তাদের মদতপুষ্ট কিছু লোককে ঢুকিয়ে এমন কিছু সিন ক্রিয়েট করাচ্ছে এমন কিছু অপকর্ম ঘটাচ্ছে যাতে হঠাৎ আবার নেগেটিভিটিটা সামনে চলে আসে তাদের পরাজয় তাদের জনবিচ্ছিন্নতা এগুলো থেকে নজর ঘোরাতে পরিকল্পিতভাবে এইসব করা হচ্ছে পুলিশ প্রশাসন সতর্ক আছে অতীতেও আগেরবারের এই একই ধরনের সোনার দোকানে ডাকাতির ঘটনায় অন্য রাজ্য থেকে শেষ পর্যন্ত কি শুধু ধরে আনেনি ওখানে পাশের রাজ্যে ডাকাতি ট্রেনিং সেন্টার চলছিল সেটা পর্যন্ত পুলিশ ফাঁস করে দিয়েছিল তো ফলে এগুলো দেখতে পাবেন আপনারা পুলিশ প্রশাসন যথাযথ ভূমিকা পালন করছে আসলে সিপিএম তো নিজেরা নিজেদের ভোট দেয়নি এইটাই হচ্ছে সমস্যা ফলে যা ওদের দু সাল থেকে সিপিএম এর আত্মসমালোচনা শুরু হয়েছে দু আটের পঞ্চায়েত নির্বাচনে সিপিএম ধাক্কা পেল তখন বললো আমরা আত্মসমালোচনা করছি আমরা ঘুরে দাঁড়াবো এরপরে দু হাজার নয়ের লোকসভা দু হাজার হারতেই চলেছে আর যে নেতাগুলোর মুখ দেখানোর জন্য হারে তারাই প্রত্যেকবার বিবৃতি দেন আমরা আত্মসমালোচনা করছি তো কি হবে এ তো ঠক বাস উজাড় হবে ওখানে কে কাকে হারাচ্ছে ওখানে তো চূড়ান্ত গোষ্ঠীবাজি গোটা ব্যাপারটা মিডিয়া আর ফেসবুকের সোশ্যাল মিডিয়ার উপর দাঁড়িয়ে আছে জনবিচ্ছিন্ন সিপিএম পার্টিটার কোনো সময় ভাবনা নেই তারা বিজেপিকে সাহায্য করতে যাচ্ছে তৃণমূলকে ক্ষতি করতে যাচ্ছে দিশাহীন নীতি সেই কারণে তারা এখন বিজেপির নিজেদের ভোটারদের ধরে রাখতে পারছে না সিপিএম এর কমরেডরাই তো গিয়ে বিজেপিতে ভোট দিয়ে আসছে

সেটা থেকে আড়াল করতে একটা সন্ত্রাসের গল্প হবে কেলেঙ্কারি এই গোটা চক্র এরা কারা কি এগুলো সব জানতে হবে এগুলোর তদন্ত দরকার বাকিটা সুপ্রিম কোর্ট এবার দেখুন যখন পশ্চিমবঙ্গের কোন ভুল ত্রুটি হলেও সেটা নিয়ে একটা কেলেঙ্কারি চেহারা দিয়ে সারা দেশে আলোচনা হয় তো এবার এবার এটা কেন্দ্রীয় সরকার বুঝুক দেখুক এর মধ্যে আমি